আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আকাশটা অনেক মেঘাচ্ছন্ন, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের কয়েকটা পার্সেল আটকে গেছে, মানে এগুলা পাঠাইতে পারি নাই। এখন পাঠাই দেওয়া হবে এবং কি এখন প্রায় বিকাল, তারপরে কিছু আবার পার্সেল রেডি করা হইতেছে, ওইগুলো আবার রাত্রেবেলা পাঠানো হবে। তার মধ্যে এই যে একটা পার্সেল, এটা চারশো জিএসএম এর, জসিম ভাই নেবে, গাজীপুর যাবে। আর এটা ইউকে থেকে এক ভাই ফোন দিছিল, উনি অর্ডার দিছে, যাবে হচ্ছে মানিকগঞ্জ, জেরিন খান নামে যাবে মানিকগঞ্জ। এটা একশো আশি জিএসএম, উনি পোলট্রি ফার্মের চতুর্দিকে যে পর্দা দেয় সেটা দিবে, এই কালার জিও শিটটা দেয়। আর এটা যাবে হচ্ছে আমির হামজা ভাই যশোর নিবে, এটাও চারশো জিএসএম, হ্যাঁ চারশো জিএসএম এটা। আর এটা নিবে হচ্ছে সুহেল ভাই মৌলভীবাজার, এটা তিনশো জিএসএম। আর এই যে আরেকটা ছোট্ট পার্সেল, এটা হচ্ছে ইসরাফিল ভাই খুলনা, একশো আশি জিএসএম এর। এই দেখেন, আমরা কিন্তু যে কোনো সাইজ, আপনার সাইজ যেটাই হোক, যত পরিমাণই হোক, আমরা কিন্তু আমাদের এই বিক্রয় কেন্দ্র থেকে পার্সেল করে থাকি সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনার যত ছোট পার্সেল থেকে যত বড় পার্সেল হোক, আমরা কিন্তু এখান থেকে পাঠাইতে পারবো এবং কি পাঠাইয়ে থাকি। তো এই ওই যে ও আরেক পাশে ওই যে ওইটা রেডি হয়ে গেছে অলরেডি, ওইটা যাবে হচ্ছে আহ খুব সম্ভবত হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া, জাকির ভাই নিচে, জাবের ভাই, সরি জাবের ভাই নিচে ব্রাহ্মণবাড়িয়া যাবে। তো এই পার্সেলগুলা আটকে গেছিল বৃষ্টির কারণে। আর আরেকটা পার্সেল ওই যে ওই জায়গায় রেডি করা হইতেছে, সেটা হয়তো বা রাত্রে পাঠানো হবে, রাত্রেবেলা পাঠানো হবে এই যে ওই ওই পার্সেলটা। আরো কিছু মানে এটার পরে আরো কয়েকটা পার্সেল আছে, সেগুলো মানে রাত্রের শিফটে ওটা পাঠানো হবে। তো এরকম আমরা কিন্তু সারা বাংলাদেশে জিও শিট সরবরাহ করে থাকি এবং কি খুব উন্নত মানের জিও শিট বিক্রি করি। জিও শিট বিজে কোম্পানি, জিও শিট ডার্ট কোম্পানি এবং আর এম কোম্পানি, যে তিনটা কোম্পানির জিও শিট বর্তমানে বাংলাদেশে সেরা মানের জিও শিট, এইগুলো কিন্তু আমরা বিক্রি করি। আপনি হয়তোবা অনলাইনে বিভিন্ন মানের বা বিভিন্ন কোয়ালিটির জিও শিট দেখবেন, তারা নাম বলে কিনা জানি না, খুব সম্ভবত বলে না, কিন্তু আমরা কিন্তু কোম্পানির নাম সহ বলে দিই যে আমরা অমুক কোম্পানির জিও শিট বিক্রি করতেছি। আর বললে তো দোষ হয়ে যায়, তারপরে বলি, মানে আমি কয়েকটা ভিডিওতে দেখলাম যে ওরা বলতেছে ওদের নিজস্ব কোম্পানি। আসলে আমার এটা বুঝে আসে না যে নিজস্ব কোম্পানি হলে ওরা অনলাইনে খুচরা জিও শিট কেমনে বিক্রি করে। একটা কোম্পানি কি কোনোদিন খুচরা জিও শিট বিক্রি করবে? আমার এটাই মাথায় আসে না। আচ্ছা যাই হোক, তারপরেও যার যার ব্যবসা যার যার কাছে। আমরা কিন্তু এরকম বলি না যে আমরা একটা কোম্পানি, আমরা সবসময় বলি আমরা একটা বিক্রয় কেন্দ্র। আমরা এখান থেকে সারা বাংলাদেশে খুব সীমিত লাভে জিও শিট বিক্রি করি এবং কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিই। যদি কারো হোম ডেলিভারির প্রয়োজন হয়, হোম ডেলিভারি করা যায়। আমাদের এখান থেকে হোম ডেলিভারি মানে কুরিয়ারের মাধ্যমে করা হয়, হোম ডেলিভারি করা হয়, একবারে আপনার বাড়িতে যেয়ে পৌঁছে দিয়ে আসবে, এরকমও করা যায়। তো আমরা মূলত এই বিজে কোম্পানি, ডার্ট কোম্পানি এবং আর এন কোম্পানি, এই তিনটা কোম্পানির জিও শিট বিক্রি করি। এগুলো খুবই উন্নত মানের, সবচেয়ে ভালো হয় আপনি যদি বিজে কোম্পানির জিও শিটটা নেন, এটা মানে একবারে ওদের ফিনিশিং অনেক সুন্দর এবং কি অনেক স্ট্রং, অনেক মজবুত, অনেক দেখে বোঝা যায় যে না এটা একটা লং লাস্টিং জিও শিট। যে এটাও কিন্তু বিজে কোম্পানির কালার জিও শিট। তারপরে যে এই যে এই যে এটা এটা একদম আড়াইশো জিএসএম এর বিজে কোম্পানির জিও শিট। দেখেন ফিনিশিংটা দেখেন এদের। তো এ হচ্ছে আহ আমাদের জিও শিটের কালেকশন। আরো বহুত কালেকশন আছে আমাদের, অনেক কালেকশন কালেকশন মানে একবারে ছোট থেকে আপনার যত বড় পার্সেলই হোক আমরা কিন্তু দিতে পারবো এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। যদি আপনার মানে জিও শিট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা শুধু জিও শিট নয়, এছাড়াও কিন্তু আমরা পলিথিন, ত্রিপল বা ওয়াটারপ্রুফ ছাতার কাপড় সহ পোলট্রি ফার্মের জন্য যাবতীয় মালামাল আমাদের কাছে আছে, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আরেকটা কথা বলি, অনলাইনে কিন্তু অনেক প্রতারক আছে, অনেক অনেকে অনেক প্রতারণার শিকার হয়েছে বা অনেকে প্রতারণা করে। তো আমরা জিও শিট হাউস থেকে একটা গ্যারান্টি দিয়ে দিছি, আমাদের মাধ্যমে যদি কেউ প্রতারিত হয় বা প্রমাণ করতে পারে যে আমরা প্রতারণার আশ্রয় নিছি, এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এক লক্ষ টাকা যদি কেউ এরকম প্রমাণ করতে পারে যে আমার আমাদের মাধ্যমে প্রতারিত হয়েছে। আপনি ভিডিওটা নিয়ে আসবেন, আমাদের দোকানে নিয়ে আসবেন। আমাদের দোকান হচ্ছে রাগামারা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার পথে ত্রিশাল থেকে তিন কিলোমিটার আগে হচ্ছে আমাদের এই বিক্রয় কেন্দ্র। আপনি এখানে আসবেন, যদি কোনো প্রতারণার আশ্রয় নিয়ে থাকি আমরা এক লক্ষ টাকা নগদ নিয়ে যাবেন এখান থেকে, যদি প্রমাণ করতে পারেন যে না আমাদের মাধ্যমে আপনারা প্রতারিত হয়েছেন। তো এই জিও শিট হাউসের এই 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 সকল অফার নিতে আপনি যোগাযোগ করতে পারেন জিও শিট হাউসে, এবং কি জিও শিট হাউসের পক্ষ থেকে আপনার যে কোনো পরামর্শ, জিও শিট সংক্রান্ত যে কোনো পরামর্শ, আপনার প্রয়োজনে যে কোনো পরামর্শ দেওয়া হবে। আপনি যদি বুঝতে না পারেন যে আপনি জিও শিটটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ঘর তৈরি করবেন, কত জিএসএম ব্যবহার করবেন, তো সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।